তো দশমিকের এই ক্লাসটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তো তোমরা দশমিকের সমস্ত অঙ্ক তোমরা জেনে যাবে এবং তার শর্টকাটে কীভাবে করতে হয় জেনে যাবে। তোমার প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন কী আছে, একটি ভাগ আছে। তো ছাপ্পান্ন বাই একের পরে এক দু তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য, এই ভাগটা আমি কীভাবে করবো বা ক সেকেন্ডে করবো এটা তোমরা জাস্ট দেখো। তো তোমরা যদি দেখো তাহলে তোমরাও শিখে যাবে। তো এরকম ধরনের ভাগ যদি তোমাদের দেয়, ধরো নিচে শূন্য যতগুলো থাকবে উপরে যাই সংখ্যা থাকুক, ভাগ করতে কখনো দ্বিধাবোধ করবে না, ঠিক আছে? ভাগ করতে কখনো দ্বিধাবোধ করবে না। কী করবে, জাস্ট শূন্য কটা গুনবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা শূন্য। তো ছটা শূন্য মানে তাহলে প্রথমে একটা শূন্য বসাবে, অ্যান্সার হবে এটা। প্রথমে শূন্য বসাবে, তারপর পয়েন্ট দেবে, তারপর এখানে ছটা শূন্য আর উপরে ছাপ্পান্ন আছে, তো ছাপ্পান্নটা নিয়ে ছটা করবে, তাহলে ছাপ্পান্ন বসাবে, ছাপ্পান্ন বসাবে। এবারে এই পয়েন্টের পর ছটা সংখ্যা হবে, ছটা সংখ্যা দুটো সংখ্যা তো হয়েই গেল, ছাপ্পান্নটা বসিয়ে দিলাম। আর কি পড়ে থাকবে, আর তাহলে চারটে শূন্য বসিয়ে দেবো, এক দু তিন চার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়। তাহলে দেখো এটা আমার অ্যান্সার। তো এটা তোমরা যারা বুঝতে পারলে ভালো। এবং এরকমই টাইপ আরেকটি অঙ্ক দেখো এসে আছে, তাহলে কি আছে আটচল্লিশ বাই চার, আটচল্লিশ বাই এক দুই তিন চার চারটে শূন্য মানে দশ হাজার, ঠিক আছে? এই ভাগটি আমি কীভাবে তাড়াতাড়ি করবো, তাহলে এটা কী হবে জিরো পয়েন্ট, তাহলে কী হবে যে কটা শূন্য আছে দশমিকের পরে সে কটা সংখ্যা হবে, তো সে কটা সংখ্যার মধ্যে চার আট আমার হয়েই আছে, চার আট আমার আছে, এবং বাকি যেগুলো থাকবে সব শূন্য বসে যাবে, মানে এক দুই তিন চার, চারটের মধ্যে দুটো গ্যাপ হয়ে গেছে, তাহলে আর দুটো শূন্য হয়ে যাবে। এখানে যদি আমার এখানে শূন্য থাকতো বা এখানে যদি আমার নয় থাকতো তাহলে কী হতো, এখানে আমার নয় হতো। তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই ধারণাটা বুঝতে পারলে। সো ভিডিওটি কন্টিনিউ করো, তোমরা এরকমই যোগ বিয়োগ গুণ ভাগ সব শিখে যাবে, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে? সো ভিডিওটিতে তোমরা যারা এখনও লাইক দাওনি অবশ্যই একটি লাইক দেবে, এবং যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে তবে সাথে যুক্ত থাকবে এই চ্যানেলের সাথে। এবার একটি টাইপ দেখো, একটি বড় ভাগ দশমিকের উপর দিয়ে দশমিকের ভাগ। আচ্ছা, এটা আমরা কিন্তু সবাই জানি যে দশমিকের পরে যে কটা সংখ্যা থাকে সে কটা শূন্য বসায়, দশমিকের জন্য একটা এক আসে। যেমন কি এইটা কি হবে যে এটা যদি আমি বলি তিন তিন সাত শূন্য তিন সাত, এই দশমিক আছে, দশমিক উঠে গেল, উঠে গিয়ে কী হবে দশমিক একটা এক, এক দুই তিন, এক দুই তিন, এটা তোমরা সবাই জানো তাই তো? সো এটা যদি তোমরা জানো তাহলে একটা দেখো, এখানে দেখো দশমিকের পরে তিনটে সংখ্যা, এখানে দশমিকের পরে তিনটে সংখ্যা। সো এখানে দশমিকের পরে তিনটে সংখ্যা যেটা হবে মানে হাজার হবে, হাজারটা তাহলে উপরে উঠবে, আর এখানে দশমিকের পরে হাজার হবে, হাজারটা তাহলে নিচে আসবে। তো এরকমই না করে তাহলে যদি আমি হাজার হাজার কেটেই দিই তাহলে তো কাটা হয়ে যায়, তাহলে দশমিক আর দশমিক কেটে দেবো। এবার তোমরা যদি বুঝতে না পারো দেখো আমি এখানে সলিউশনটা এটা আমি সলভ করছি, দেখো দেখো three seven point zero three seven into হাজার আর zero point zero three seven into হাজার, এই হাজারটা এসে এই উপরে দশমিক উঠে আর এই হাজারটা গিয়েছে এই নিচে দশমিকটা উঠে, তো এই হাজার এই হাজার কেটে দিলাম, তাহলে দেখো কি পড়ে আছে আমার, পড়ে আছে দেখো Three seven zero three seven by, এখানে দেখো এর আগে জিরো মানে কোনো ভ্যালু নেই, জাস্ট কী আছে থ্রি সেভেন, ঠিক আছে। তো এটা যদি আমি ভাগ করি তাহলে কাটাকুটি করি তাহলে অ্যান্সার আমার কত আসবে, অ্যান্সার আমার আসবে ওয়ান জিরো জিরো ওয়ান, ঠিক আছে। সো জায়গা সংক্ষেপের জন্য সরি, এটি খুব সংক্ষিপ্ত জায়গা হয়ে গেলো, আসলে এটা বোঝাতে গিয়েছি, ঠিক আছে। এটা অ্যান্সার আছে, তোমরা তাহলে বুঝে নিয়েছো এটা কীভাবে সলভ করতে হয়। এবারে দেখো একটি টাইপ আমি রেডি করেছি, এই টাইপে কী আছে, যোগ আছে। তো এই টাইপগুলো কিন্তু সাধারণ টাইপ নয়, ঠিক আছে। এই টাইপে তোমরা বিভিন্ন জব ম্যাথেও এইসব টাইপ পেয়ে যাবে। সো চলো আমি দেখে দিই যোগ, এই দশমিকের যোগ আমরা কীভাবে সলভ করব। প্রথমে দেখো যোগটা আমার বসানো শিখতে হবে। বসানো কীভাবে শিখবো, এই থ্রি আছে, থ্রি একটা পূর্ণ সংখ্যা, তাহলে থ্রি আমি অ্যান্সার তৈরি হচ্ছে থ্রি বসালাম। এবার দেখো থ্রি পয়েন্ট বা থ্রি তিন দশমিক তিন তিন, তাহলে তিন তিন, ঠিক আছে। তারপর বলছে জিরো সমানে সমানে বসাতে, এই বসানোটা শিখতে হবে, জিরো পয়েন্ট দশমিক থ্রি বা জিরো পয়েন্ট থ্রি, তারপরে ফোর ফোর বা চুয়াল্লিশ, দেখো আমি সোজাসুজি কিন্তু বসাচ্ছি চুয়াল্লিশ দশমিক শূন্য চার, ঠিক আছে। তারপরে আছে চার তিন চার, অর্থাৎ চারশো চৌত্রিশ, চার তিন চার। এবার আমার যোগ করতে বলছে সব, তাহলে আমি যোগ করবো, তাহলে এখানে পয়েন্ট দেবো, পয়েন্ট আবার কিছু নেই মানে শূন্য দিলে যায় আসে না, এখানে কিছু নেই শূন্য, অর্থাৎ ডান দিকে শূন্য দিলে কোনো প্রবলেম নেই, তাহলে শূন্য, ঠিক আছে। এবার কি করতে হবে, জাস্ট যোগ করে ফেলো, আর কিচ্ছু করার নেই। এবার যোগ কী হবে, তিন চারে সাত, তিন তিনে ছয়, দশমিকের জায়গায় দশমিক, এবার চার চারে আট, আট আট তিনে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকে এক, তিন একে চার, চার চারই কত আট চার। তো এটা আমার অ্যান্সার, ঠিক আছে। এরকমই তুমি বিয়োগও এরকমইভাবে বসাবে, অর্থাৎ বসানোটা শিখলে তুমি যোগ বিয়োগ সব করতেই পারবে। এবারে দেখো পরের টাইপে চলে যাই আমরা। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। চলো পরের টাইপ, পরের টাইপে দেখো একটি গুণ আছে কি zero point one into zero point zero two into zero point zero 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 one. তো এই গুণ করার সময় সাধারণত কী করবে, তুমি জাস্ট যে সংখ্যাগুলো আছে পয়েন্ট এসব দেখার দরকার নেই, সংখ্যা আছে তো, তাহলে সংখ্যা ওয়ান আছে, তারপরে গুণ টু আছে, গুণ ওয়ান আছে, তাহলে জিরো আছে। তো এর অ্যান্সার কত আসছে, দুই দোকানে দুই একে দুই, দুই একে দুই, অর্থাৎ দুই, ঠিক আছে, দুই একে দুই। এবারে দেখো এই, এবার এটা কিন্তু অ্যান্সার না, এবার দুই একটু দূরে বসাবে, এবারে দেখবে দশমিকের পরে কটা সংখ্যা, এটা একটা সংখ্যা, দুটো সংখ্যা, তিনটে সংখ্যা, চারটে সংখ্যা, তাহলে এটা দশমিকের পরে চারটে সংখ্যা, এটা দশমিকের পরে দুটো সংখ্যা, এটা দশমিকের পরে একটা সংখ্যা। এবারে মোট দশমিক তিনটে সংখ্যা মিলিয়ে দশমিকের পরে কটা সংখ্যা আছে, চার দুই ছয় একে সাত, তাহলে দশমিক, তাহলে জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট দশমিকের পরে কটা তাহলে হবে চার পাঁচ ছয় সাত, সাতটা সংখ্যা বসাতে হবে। সাতটার মধ্যে একটা তো আমার অলরেডি হয়েই আছে দুই, আর কী করতে হবে ছটা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়, এটা আমার অ্যান্সার। অর্থাৎ কি গুণ করতে গেলে কি করতে হবে, জাস্ট সংখ্যাগুলো গুণ করবে এবং তারপরে কি দরকার না সংখ্যার আগে বা এই দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে সে কটা সংখ্যা আগে পয়েন্ট হবে, ঠিক আছে? সে কটা সংখ্যা পরে, সে কটা সংখ্যার আগে পয়েন্ট হবে, ঠিক আছে? তো এই দশমিক জাস্ট তোমাদের ক্লাসে থাকে না, বিভিন্ন জব ম্যাথেও এসে থাকে, ঠিক আছে? সো দেন পরের, অর্থাৎ এটা আমরা দুটো টাইপে ভাগ করেছি, আগের ক্লাস আমরা অন্য টাইপ করেছি এবং এই ক্লাসে একটি আর একটি স্ট্রিক্ট টাইপে আমরা অঙ্কগুলো করব। চলো তোমরা দেখে নাও। এবং এই অঙ্কগুলো কিন্তু বিভিন্ন জব ম্যাথে এসে থাকে এবং শর্টকাট তৈরি, ঠিক আছে? চলো আমি প্রথম টাইপটা করলে তোমরা বুঝতে পারবে এটি কী ধরনের টাইপ। দেখো zero point zero five into six minus zero point zero zero five into six is equal to কত? সো দেখো এই ধরনের অঙ্ক অর্থাৎ সরল করা করার নিয়ম কি, আমরা প্রথমে কী করব, গুণগুলো রেডি করে নেব। তো গুণ আমরা আগেই দেখিয়ে দিয়েছি আগের ভিডিওয়ে, সো এই ভিডিওতেও দেখাচ্ছি, ডাইরেক্ট করে নিচ্ছি, তোমরাও বুঝতে। তাহলে পাঁচ ছক তিরিশ, ঠিক আছে, পাঁচ ছয় তিরিশ। এবারে দেখো দশমিকের পরে কটা সংখ্যা আছে, দশমিকের পরে দুটো সংখ্যা, এটা তো পূর্ণ সংখ্যা, তাহলে দুটো সংখ্যা মানে দুটো সংখ্যার আগে, অর্থাৎ এটা উত্তর হবে জিরো পয়েন্ট থ্রি জিরো, ঠিক আছে? এবারে বিয়োগ, এর থেকে বিয়োগ কী আসছে, এটা দেখো পাঁচ ছক তিরিশ, অর্থাৎ তিরিশ। এবারে কি আসছে, দশমিকের পরে কটা সংখ্যা, এক দুই তিন, তিনটে সংখ্যা, তাহলে এই জিরো পয়েন্ট জিরো এটা বসিয়ে দিলাম, তার মানে তিনটে সংখ্যা হয়ে গেল, এক দুই তিন, ঠিক আছে? এবারে তুমি বিয়োগ করো, বিয়োগ তো আমি আগে দেখিয়ে দিয়েছি, বিয়োগ কীভাবে বসাতে হয়, জিরো পয়েন্ট সোজাসুজি বসাতে হয় বিয়োগ, ঠিক আছে? তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি শূন্য, ঠিক আছে? তো এই বিয়োগটা তোমরা এবার কমপ্লিট করতে পারবে। দেখো বিয়োগটা কীভাবে করতে হয়, এবার তোমরা বিয়োগের নিয়ম বিয়োগ করে নেবে, তাহলে জিরো, তাহলে এটা কি সেভেন, এবারে টু পয়েন্ট জিরো, তাহলে আমার অ্যান্সার কত, zero point two seven zero. আশা করি তোমরা বুঝতে পারলে। তো তোমরা যদি না বুঝতে পারো একটু স্কিপ করো, করে পিছিয়ে যাও, গিয়ে আবার দেখো। সো তোমরা যারা ভিডিওতে নতুন এসছো, অর্থাৎ এই চ্যানেলে তোমরা নতুন ভিডিও দেখছো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? এরকমই আরও ভালো ভালো অঙ্ক পাওয়ার জন্য এবং শর্টকাট পাওয়ার জন্য এবং শেখার জন্য। চলো পরের একটি type, zero point zero seven five three two এর পাঁচের স্থানীয় মান, অর্থাৎ স্থানীয় মান অঙ্ক আমরা ক্লাস থ্রি থ্রি থেকে শিখে এসেছি, অর্থাৎ স্থানীয় মান নিয়ে আমাদের জানার দরকার নেই। সো তোমরা যারা এখনও জানো না একটু দেখে নাও স্থানীয় মানটা কী। স্থানীয় মান হলো একক দশকের স্থানীয় মান, অর্থাৎ এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে এখানে কি পাঁচের স্থানীয় মান কত, শতক। কিন্তু এটা শতক হতো কখন হতো, যখন এটা পূর্ণ সংখ্যা হতো, কিন্তু দশমিক তো আগেই আছে, অর্থাৎ এটি পূর্ণ সংখ্যা নয়, তাই এখানে শতকের স্থানীয় মান পাঁচ হচ্ছে না, ঠিক আছে? কারণ এখানে এক যদি হতো তবে এক হতো পূর্ণ সংখ্যা, ঠিক আছে? চলো এটা দেখিয়ে দিই। সো স্থানীয় মান পাঁচ মানে আমার দেখো তাহলে আমার আর কিছু দরকার নেই, তাহলে পাঁচের পরে কটা শূন্য হয়, যেমন স্থানীয় মান যদি দুই বলতো দুই হতো, যদি তিন বলতো তিনের পর একটা শূন্য হতো, তাই তো? তাহলে পাঁচ মানে কী হবে, স্থানীয় মান পাঁচ মানে পাঁচ বসলো, আগে শূন্য পরে শূন্য কোনো যায় আসে না, আমার শুধু স্থানীয় মান পাঁচ, তাহলে পাঁচ বসালাম, পরে যে কটা সংখ্যা আছে সে কটা কী হয় শূন্য হয়, স্থানীয় মানের নিয়ম। আর এবারে দেখো দশমিকের জন্য কী হয়, দশমিকের জন্য একটা এক আসে, আর দশমিকের পরে যে কটা সংখ্যা থাকে সে কটা শূন্য হয়, আমরা সবাই জানি, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। এবার কাটাকুটি করে নাও, দুটো শূন্য দুটো শূন্য, অর্থাৎ পাঁচ বাই এক দুই তিন, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? চলো পরের টাইপে আমরা দেখে নিই।
পরের টাইপটা করার আগে একটি ছোট্ট সলিউশন আমাদের জানতে হবে। এটা দেখো দুশো পাঁচ যোগ সাঁইত্রিশ বাই এই একের পর এক দুই তিন চার পাঁচ ছয় ছটা শূন্য আছে, ঠিক আছে। এত বড় সংখ্যাকে আমরা দশমিক আকারে প্রকাশ করব। সো এটা করার আগে যদি আমরা একটা ছোট্ট সলিউশন দেখে নিই তাহলে আমাদের আরও সুবিধা হবে। তো সেই সলিউশনটা কি, আমরা যদি এরকমই একটা সলিউশন তৈরি করি, তার মানে টু বাই ফাইভ, ঠিক আছে। তো এইটা আমরা সাধারণত কীভাবে বসাই, তিন দিয়ে এই পাঁচ দিয়ে তিন আমরা গুণ করি, তারপরে যেটা থাকে সেটা থেকে যোগ করি দুই, তাই তিন পাঁচ পনেরো ষোলো সতেরো, অর্থাৎ সতেরো বাই পাঁচ, তাই তো। তো এটা তুমি যদি একটু ভাবো সতেরো বাই পাঁচ কেন হচ্ছে, এটা যদি এমনটাই হয় যে তিন যোগ দুই বাই পাঁচ, তাহলে দেখো এটা আমি যদি এটা যদি আমি যোগ করি, এবার আমার যোগ প্রক্রিয়া, তাহলে যোগ কী হবে লসাগু পাঁচ, তাহলে পাঁচ বসে গেল, হরে পাঁচ পাঁচ বসে গেল, তিন পাঁচ পনেরো, পনেরো যোগ উপরে দুই দুই বসে গেল, তাহলে দেখো সেই সতেরো বাই পাঁচ। তার মানে এর নিয়মটা কি, এরকমই পাশে থাকা আর এই যোগ থাকা একই প্রক্রিয়া, তাই তো। সো এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এখানেই দেখো এটা সেই যোগ আছে মানে কি সেই পাশে থাকা অবস্থার মতো, তাই তো। তো এটা আমরা এটা পূর্ণ সংখ্যা যেহেতু আছে, এটা আমরা এখন এটা সবসময় মাথায় রাখবে, দশমিকের অঙ্কের সময় যেটা পূর্ণ থাকবে সেটি সবসময় রেখে দেবে, ওটি ভাঙার কখনো চেষ্টা করবে না, ঠিক আছে। সো দেখো তাহলে আমার দুশো পাঁচ দুই শূন্য পাঁচ পূর্ণ সংখ্যা আছে এবং তারপর একটি ভাগ আছে, তো ভাগ আমরা তো আগেই দেখিয়েছি এবং চলো এখনও দেখে নিই, ঠিক আছে। আগে ভিডিওতে কিন্তু আমরা ভাগটা ভালোভাবে শিখে গিয়েছি, কি না জিরো পয়েন্ট এটা বসাবো, তারপরে কটা সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ একের পর এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য আছে, মানে পয়েন্টের পর ছটা সংখ্যা হবে, তো ছটা সংখ্যা দুটো সংখ্যা আমার আমাদের আছে, তাহলে কী হবে আর চারটে রেড শূন্য, এক দুই তিন চার, আর দুটো সংখ্যা কী হবে উপরের সংখ্যাটা বসে যাবে, ঠিক আছে। তো এবার আমাদের যোগ কী হবে, এই শূন্যটা জাস্ট থাকবে না, দুশো পাঁচ দুশো পাঁচ দশমিক zero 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 three seven. So চলো আমরা আজ দশমিকের অঙ্ক ম্যাথ শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং চলো thanks for watching. চ্যানেলে যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে।